গুঞ্জন উঠছে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল হোস্ট হিসেবে দেখা যেতে পারে পাকিস্তানের এক মডেল ও অভিনেত্রীকে। সেই অভিনেত্রী পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেও অনেক জনপ্রিয়। সত্যিকার অর্থে যদি ঢাকার ডেরায় এই পাকিস্তানি অভিনেত্রী যোগ দেন, তাহলে ঢাকার ব্র্যান্ডিং অনেক অর্থে বেড়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে সেই অভিনেত্রী যিনি পাকিস্তান তো বটেই, বাংলাদেশেও বেশ জনপ্রিয়? চলুন বিস্তারিত জানা যাক। দুরেফিশান সালিম পাকিস্তানের এই অভিনেত্রী মিষ্টি চেহারা, স্নিগ্ধ হাসি ও লাবণ্যময়ী ঝলসে পড়া সৌন্দর্যে বিমোহিত হন পাকিস্তানের দর্শকরা। সেই সাথে এই চেহারার কদর বাংলাদেশেও ছড়িয়ে পড়েছে। বিশেষ করে বাংলাদেশের পাকিস্তানি ড্রামা সিরিজের দর্শকরা এই অভিনেত্রীকে দারুণভাবে চিনে থাকবেন। সম্প্রতি গুঞ্জন উঠেছে এই অভিনেত্রীকে নিয়ে। শোনা যাচ্ছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসে যোগ দিতে যাচ্ছেন এই অভিনেত্রী। না, তবে খেলোয়াড় হিসেবে নিশ্চয়ই নয়, বরং যোগ দিচ্ছেন ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল উপস্থাপিকা হিসেবে। দুর ই ফিশানের অভিনয়ের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তার স্বাভাবিক অভিব্যক্তি এবং চরিত্রে গভীরতা আনতে পারার ক্ষমতা। তার সৌন্দর্য ও ব্যক্তিত্ব তাকে মডেলিং জগতে সফল করে তুলেছে। তিনি বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেছেন এবং ফ্যাশন ইন্ডাস্ট্রির শীর্ষস্থানীয় মুখগুলোর মধ্যে একজন হয়ে উঠেছেন। কিছুদিন আগে অবশ্য চিটাগং কিংসে কানাডিয়ান অভিনেত্রী ইয়াশা সাগর যোগ দেওয়ার বিষয়ে গুঞ্জন উঠেছিল সোশ্যাল মিডিয়ায়। এবার উঠল এই অভিনেত্রীকে নিয়ে। মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে নিঃসন্দেহে এই অভিনেত্রী দুর্দান্ত করবেন বলে বিশ্বাস শাকিব খানের ভক্তদের। এছাড়াও ভক্তরা পাকিস্তানের এই অভিনেত্রীর সাথে মেগাস্টারের একসাথে সিনেমায় দেখার বাসনাও জানিয়েছেন সোশ্যাল প্ল্যাটফর্মে।